ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ত্রিশটি আসনের ভোট পুনর্গণনার দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শনিবার বিকেলে একটি সংবাদ সম্মেলনে দলটি এই দাবির কথা জানায়। জামায়াত বলছে, ভোট পুনর্গণনা হলে অনেক আসনের ফল পাল্টে যাবে। এর মধ্যে ঢাকা আট, ঢাকা সতেরো, ঢাকা তেরো, ঢাকা ছয় আসনও রয়েছে। ভোটের ফলাফলকে ম্যানিপুলেট করে অন্যকে বিজয়ী করা হয়েছে এবং ফলাফল জালিয়াতি করা হয়েছে বলেও অভিযোগ করেছে দলটি। প্রসঙ্গত, এই নির্বাচনে জামায়াত এককভাবে আটষট্টিটি আসন পেয়েছে এবং জোটগতভাবে পেয়েছে সাতাত্তরটি আসন। তারা সংসদের বিরোধী দল হতে যাচ্ছে। সংবাদ সম্মেলনে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের বলেন, তারা আপাতত ত্রিশটি আসনের অভিযোগ পেয়েছে। আরও কিছু আসনে পোলিং সেন্টার থেকে তথ্য নেওয়া হচ্ছে। ইচ্ছাকৃতভাবে ফল বদলে দেওয়া, সন্ত্রাস, ম্যানিপুলেশন, জামায়াত প্রার্থীদের রহস্যজনক কারণে ফেল করিয়ে দেওয়া, সর্বোপরি ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর অভিযোগ তুলেছে দলটি। প্রশাসনের একদল এবং নির্বাচন কমিশনের একদল লোক এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেছে বলেও দাবি করেন এহসানুল মাহবুব জুবায়ের।
একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন বাংলাদেশের মানুষ আশা করেছে এবং সেটি নির্বাচন সম্পন্ন হয়েছে। যদিও সেই নির্বাচনে অনেক ক্ষেত্রেই কারচুপি হয়েছে, জালিয়াতি হয়েছে এবং ভোট প্রদানের ক্ষেত্রে বাধা দেওয়া হয়েছে, এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের পরিস্থিতি সেখানে তৈরি করা হয়েছে, যেটা আমরা আগে বলেছি গিয়ে। আমরা আজকেও আপনাদের সামনে এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের আইনজীবীদের প্যানেল আছেন এখানে। আমরা বেশ কয়েকটি আসনে এখন পর্যন্ত আমরা প্রায় তিরিশটি আসনে তিরিশটি আসনে আমরা এই ধরনের চরম অব্যবস্থাপনা দেখেছি, যেখানে ভোট জালিয়াতি হয়েছে, কারচুপি হয়েছে, যে সমস্ত কাগজগুলো তারা দিয়েছেন সেখানে অপারেটিং হয়েছে, ঘষামাজা হয়েছে, বিভিন্ন ধরনের অসুবিধা হয়েছে। আমরা এই সমস্ত বিষয়গুলো নির্বাচনের দিনও জানিয়েছিলাম। তাৎক্ষণিকভাবে আমরা রিটার্নিং অফিসার এবং ঊর্ধ্বতন অফিসারদেরকে আমরা জানিয়েছিলাম, নির্বাচন কমিশনকে আমরা জানিয়েছিলাম।
নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।